ডিম ভাপা রেসিপি বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করে মাঝখান থেকে কিন্তু ভাগ করে নিয়েছি। যেহেতু আমার স্ট্যান্ডই খারাপ হয়ে গেছে, এক হাতেই কাজ করতে লাগবে, ওই কারণেই ডিমটা কেটে নেওয়া আর কি। এবারে এক এক করে ডিমগুলোর ওপরে আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, তার সাথে নিয়ে নিচ্ছি একটুখানি হলুদ, তার সাথে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো। এবারে এই সমস্ত কিছু আমি ডিমের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনাদের যদি মনে হয় যে এমনভাবে মাখাতে একটু সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তেলের মধ্যে ডিমগুলো ছেড়ে দেওয়ার পরেও এই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আপনারা দিয়ে দিতে পারেন। আর এদিকে যতক্ষণে এটা কমপ্লিট হলো ততক্ষণে একটি মশলা আমরা একটু বেটে নেব। তার জন্য দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে পোস্ত আর কিছুটা পরিমাণে সর্ষে। একটি ছাঁকনি দিয়ে আমি ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি। আসলে এমনভাবে ধুলে না যে সর্ষে পোস্তটা চারিদিকে ছড়িয়ে যায় না, না হলে পোস্ত কিন্তু এমনি ধুতে গেলে অনেকটা পরিমাণেই বাদ হয়ে যায়। এবারে একটি শিলনোড়ার সাহায্যে আমি এই সর্ষে পোস্ত এবং সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু মিক্সচারও পেস্ট করে নিতে পারেন, কিন্তু মিক্সচারে পেস্ট করলে আমি দেখেছি সর্ষে পোস্ত একটু অল্প পরিমাণে থাকলে কিন্তু পেস্ট হতে চায় না, ওই কারণেই শিলনোড়ায় কিন্তু আমি এটাকে বেটে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে একটুখানি যেমন তেমন মোটামুটি গরম করে নিতে লাগবে। তারপরে এক এক করে আমরা যে ডিমটাকে মাখিয়ে রেখেছিলাম নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে, সেটাকে এক এক করে এর মধ্যে দিয়ে কিন্তু একটু ওলট পালট করে ভেজে নেব। তবে হ্যাঁ, খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, মোটামুটি একটু এপাশ ওপাশ করে কিন্তু ভেজে নিতে লাগবে। এই সময় অনেকেরই মনে হতে পারে যে কুসুমটা হয়তো খুলে বেরিয়ে আসবে, কিন্তু একটু সাবধানের সাথে এই জিনিসটা করলে কিন্তু একটুও কুসুম খুলে বেরিয়ে আসে না, যেটা কিন্তু তোমরা মোটামুটি ক্যামেরায় দেখতেই পেলে। যাই হোক, ডিমগুলো ভাজা কমপ্লিট। এবার আমি এক এক করে সমস্ত ডিমগুলোকে কিন্তু তুলে নিচ্ছি। এই যে ডিম ভেজে তুলে নেওয়া কিন্তু আমার কমপ্লিট। এবারে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই এবং তার মধ্যে পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো আর টেস্টটাকে ব্যালেন্স করে রাখার জন্য সামান্য চিনি আর সঙ্গে একটু সর্ষের তেল। এই সমস্ত উপকরণগুলোকে চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে লাগবে। ফেটিয়ে মোটামুটি একটি স্মুথ একটি টেক্সচার আমাদের কিন্তু এখানে আনতে লাগবে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের মশলা মোটামুটি রেডি। এবারে আমরা যে টিফিন কারিটার মধ্যে এটাকে ভাপাবো সেই টিফিন কারিটা নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই পেস্টটা দিয়ে দিলাম। আর ওই বাটি ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবারে এই জল আর মশলাটাকে আবার একটুখানি মিশিয়ে নিচ্ছি, কারণ জল আর মশলা কিন্তু আলাদা থাকা যাবে না, দুটোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে লাগবে। এবারে আমরা যে ডিমগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই ডিমগুলোকে এক এক করে এর মধ্যে সাজিয়ে দিয়ে দিচ্ছি।
তো আমি যতক্ষণে ডিমগুলো সাজাচ্ছি তোমরা ততক্ষণে কমেন্টে জানাও কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, যাতে আমি নেক্সট ভিডিওতে তোমাদের নামটা নিতে পারি। এবারে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা এবং ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে ঢাকনাটাকে আটকে দিলাম। ওদিকে কড়াইতে আমি আগে থেকে জল দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটাকে আমি একটু উল্টো করে দিয়েছি। এবারে টিফিন কারিটা ওর মধ্যে বসিয়ে এর ওপর থেকে আবারও একটি ঢাকনা দিয়ে এটাকে আমরা মোটামুটি 20-25 মিনিট একটু ফুটিয়ে নেব। যাই হোক, এখানে কিন্তু আমাদের 20-25 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে টিফিন কারিটা একটু ঠান্ডা হওয়া অবধি আমরা একটু টাইম দেবো। টিফিন কারিটা একটু ঠান্ডা হলে দেখো রেডি আমাদের ডিম ভাপা। এটা কিন্তু খেতে সত্যি বলছি দারুণ লাগে। যারা এখনও অবধি ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই ট্রাই করো একবার। এটাকে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আমি আর খুব বেশি দেরি না করে ওই গরম গরম ভাতের ওপরে দিয়ে নিলাম দু টুকরো ডিম ভাপা আর তার সাথে একটুখানি মশলা। এই দিয়েই কিন্তু আমার পুরোপুরি এক থালা ভাত খাওয়া কমপ্লিট হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আজ আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।